হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যদি কোনো দিন খুব ক্লান্ত লাগে, যদি জীবন একঘেয়ে মনে হয়, তখন নিজের ব্যস্ততা, দুশ্চিন্তা আর আধুনিক জীবনের কোলাহল থেকে একটু বেরিয়ে এসে একবার ফিরে যান বাবার বাড়িতে। হ্যাঁ, ঠিক সেই বাড়িটায় যেখানে আপনার ছেলেবেলার চিহ্ন আজও দেয়ালে দেয়ালে লেগে আছে, যেখানে বারান্দার ধারে সেই পুরনো চেয়ারটা আজও দাঁড়িয়ে আছে, যার কোলে বসে একসময় আপনার মা গল্প বলতেন আর আপনি শুনতে শুনতে ঘুমিয়ে পড়তেন। হয়তো এখন আপনি বড় হয়ে গেছেন, চাকরি, সংসার, সন্তান সব মিলিয়ে সময় একরকম আটকে গেছে ক্যালেন্ডারে। কিন্তু জীবন যখন ক্লান্তির চাদরে মুড়ে আসে, তখন সেই চাদর সরাতে একবার ফিরে যাওয়া দরকার, যেখানে প্রকৃতি নিঃশব্দে বলে, তুমি এখনও ছোট, তুমি এখনও কারো আদরের সন্তান। গ্রীষ্মকালে বাবার বাড়ি মানে এক বিশেষ অনুভূতি। রোদ ঝলমলে উঠোন, গরমে ভেজা শার্ট, বাতাসে মিলিয়ে যাওয়া আমের ঘ্রাণ, আর দুপুরের সময় বাড়ির সবাই মিলে বসে কাঁঠাল খাওয়া যে আনন্দ, তা আজকের এই শহরের এসি চালিত জীবনে কোথাও খুঁজে পাওয়া যায় না। আঙ্গুলে লেগে থাকে রস, মুখে লেগে থাকে মিষ্টি গন্ধ, আর মনে জমে যায় আনন্দের ক্যানভাস। এই গরমেই হয়তো হাঁসফাঁস করবেন, হয়তো ঘেমে উঠবেন, কিন্তু জানেন কি, এই ঘামেই মিশে আছে শৈশবের ঘ্রাণ। এই গরমে আপনি আবার সেই ছোটবেলার আপন মানুষের মধ্যে নিজেকে খুঁজে পাবেন। একটা সময় ছিল যখন দুঃখের সংজ্ঞা ছিল বন্ধুর সঙ্গে খেলা না হওয়া, আর খুশির সঙ্গ ছিল একটা বাড়তি আমসত্ত্ব পাওয়া।
আজ যখন আমি হিসাবের খাতায় বন্দি, তখন সে অগোছালো আনন্দে ভরা দিনগুলো আমাদের খুব ডাক দেয়। আমরা শুনতে পাই না, কারণ আমরা বড় হয়ে গেছি। কিন্তু একবার যদি আপনি ফিরে যান, একবার যদি বাবার বাড়ির সেই দুপুরে ফিরে যান, তবে বুঝতে পারবেন শান্তি কি জিনিস আর সুখ ঠিক কতটা সাধারণ হতে পারে। জীবন মানে কিছু শেখায়, কিন্তু বাবারবাড়ি আমাদের শেখায় কেমন করে ভালোবাসতে হয়। সেই বাড়ি যেখানে গরম মানেই কাঁঠালের দিন, আর প্রতিটা দুপুর মানেই শৈশবে ফিরে পাওয়ার এক নতুন সুযোগ। সেই গরমে আপনি আবার হয়ে উঠবেন সেই চঞ্চল শিশু, যার মুখে ছিল কাঁঠালের রস আর চোখে ছিল নির্ভেজাল আনন্দ। তাই যদি কোনোদিন মনে হয় আর পারছেন না, তবে একবার ফিরে যান, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে পাকা আমের মিষ্টি হাসি, কাঁঠালের রসালো মুহূর্ত আর এক চিলতে নির্ভেজাল ভালোবাসা।